শুধুমাত্র আজকে রাতের অপেক্ষা, রাত পেরোলেই কালকে দোল মানে রং খেলা। আর আমাদের ফ্ল্যাটে তারই প্রস্তুতি চলছে। দেখো কি সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে ডেকোরেশন করেছে। সবার মন কিন্তু এখন রঙিন রঙিন ভাব, সবাই ভাবছে কখন রাত পোহাবে আর আমরা ঝাঁপিয়ে পড়বো রং খেলার জন্য। ভীষণ জোরদার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। তবে আমাদের এখানে শুধুমাত্র রং খেলাই নয়, আজকে সারা রাত প্রোগ্রাম হবে, কালকেও হবে, পরশু দিনও হবে। 3 দিন গান বাজনা, নাচ, শ্রুতি নাটক সমস্ত কিছু এখানে চলতে থাকবে। আমাদের এখানে রাতে প্রোগ্রাম হবে, কিন্তু এখন আমরা বেরোচ্ছি একটু, আমরা আরও একটা ঘরোয়া অনুষ্ঠান রয়েছে, গানের প্রোগ্রাম রয়েছে, সেখানে আমরা এখন যাচ্ছি। কিন্তু রাতে এই ব্লগেই কিন্তু আমি রাতে দেখাবো যে এখানে কী কী প্রোগ্রাম হচ্ছে, কী কী হচ্ছে না, সমস্ত কিছু দেখাবো। তার আগে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো এলাকাটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানেও সাজানো হয়েছে সুন্দরভাবে। আর এই যে এই জায়গাটাতে এত সুন্দর ডেকোরেশন করেছে, দেখে মানে একদম মনটা ভরেই গেল। বলেছিলাম রাতে ফিরে এসে দেখাবো। এই যে রাতে দেখো কেমন সুন্দর করে সাজানো হয়েছে, লাইট ফাইট দিয়ে সমস্ত কিছু, কিন্তু রাতের দিকে আরও সুন্দর লাগছে। এটা আমি মেন গেটের বাইরে দাঁড়িয়ে আছি, এখান থেকে দেখাচ্ছি। এখন আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো ভিতরটা কেমন লাগছে রাতের বেলা। দিনে কিন্তু অন্যরকম লাগছিল, আর রাতে আলো জ্বালানোর পর আরও সুন্দর লাগছে। আমরা যেই প্রোগ্রামটাতে গিয়েছিলাম ওখানে এতই বিভোর হয়ে পড়েছি যে আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেল। আর এইখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, বুফে টাইপের এখানে করেছে। এখানে আমরা খাওয়া দাওয়া করব আজকে, কালকে, পরশু দিন। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব রকম থাকবে, 3 টাইমেই থাকবে। যেহেতু আমাদের ফিরতে ফিরতে দেরি হয়ে গেল, মানে অনেক রাত হয়ে গেল, তাই অনেক নাচের প্রোগ্রাম আমরা মিস করেছি, অনেক কিছু আমরা মিস করেছি, কিন্তু তবুও অনেক কিছু এখনও বাকি রয়েছে। এখন একটু পরে শ্রুতি নাটক হবে, সেটা আমরা দেখতে পারবো, আরও গানের প্রোগ্রাম হবে। রাতে কেমন লাগছে ডেকোরেশনটা এটা কিছুটা দেখিয়ে দিই, তারপর আমরা প্রোগ্রামের দিকে যাব।
আবারও বলছি, কেউ একটু বেশি মনোযোগ দিয়ে দেখছেন, কেউ একটু কম মনোযোগ দিয়ে দেখছেন, কেউ একটু উদাসীন, কেউ একটু অনাগ্রহী, কিন্তু আছেন কেউ কেউ তাকিয়ে এদিকে। এইটা ভাবলে বুকে কাঁটা দেয় যে কেউ আমার দিকে তাকিয়ে আছে, কেউ আমার জন্য ভাবছে। তাকিয়ে থাকাটা তো একটা বড় ব্যাপার। আমি যতই দেখি না দেখি, লক্ষ্য করি, যাই করি না কেন, এই যে চোখ মেলে তাকিয়ে আছে, এইটা একটা মারাত্মক ব্যাপার। তখনই একটা সংযোগ তৈরি হয়। আর এইখানে এসেছি যখন, পেছনে রবীন্দ্রনাথের ছবি আছে, আর এই জায়গায় রবীন্দ্রনাথের কথা হবে না এমন তো নয়। আমি সংযোগের প্রসঙ্গে আমার থিয়েটারের একটি নাটকের একটা জায়গা আপনাদের বলে বোঝানোর চেষ্টা করছি। সংযোগ বলতে আমরা কি বুঝি? ইংরেজিতে আমরা তো বলি কমিউনিকেশন, কিন্তু সংযোগ শব্দটা এটা কিভাবে আমরা ধরি? একজন আর্টিস্ট যিনি গান
ধরেছি সব।
দাও, দাও, আমার আংটি ফিরিয়ে দাও, দাও বলছি, দাও না গো।
তোমার নাম কি যেন?
ক্ষীরোদা সুন্দরী।
এটাই কি তোমার আসল নাম?
হ্যাঁ, এটাই আমার আসল নাম। দাও না আমার আংটি জজবাবু।
এই আংটি নিয়ে তুমি কি করবে? দুদিন পরে তো তুমি
জানি জানি, দুদিন পরে আমার মরণ। ও নিয়ে ভয় পাই না জজবাবু, মরণ আমার অনেক কাল আগেই হয়ে গেছে।
বিনোদ চন্দ্রকে?
হ্যাঁ? আমার দেবতা, যাকে আমি মন থেকে গ্রহণ করেছিলাম।
একটু ফ্রেশ হওয়ার জন্য উপরে এসেছি, সেই জন্য উপর থেকেই শ্রুতি নাটকটা দেখিয়ে দিলাম এইভাবে। এখন আবার আমরা নিচে যাব।
এখন এখানে অর্কেস্ট্রার হচ্ছে, অনেক দূর দূর থেকে কিন্তু নামি দামি শিল্পীরা এখানে এসছেন। এখন আমরা এই গানের প্রোগ্রামটা শেষ করে এখন ন্যাড়া পোড়ার দিকে যাব। ন্যাড়া পোড়া হয়ে গেলে যে যার মতো শুয়ে পড়বো, রাত পোহালেই রং খেলা।